নমস্কার বন্ধুরা, আমি নৈহাটি থেকে মামন পাল কথা বলছি। চলো আজ তোমাদের আমার ছাদ বাগানটা ঘুরে দেখাই। দেখো আমার পদ্ম গাছ প্রথমবার লাগিয়েছি, জানি না ফুল ফুটবে কিনা। এটি একটি কামরাঙা গাছ, এটি শিউলি ফুল গাছ। গেল বছর প্রচুর ফুল ফুটেছিল, জানি না এবছর কী হবে, নিশ্চয়ই ফুল ফুটবে। আর এটা হচ্ছে আনারস গাছ, দুটো গাছে আনারস হয়েছে, এটাতে এবছর হয়নি, হয়তো সামনের বছর হবে। আর এটা হচ্ছে সবেদা গাছ, হয়তো হয়েছিল দুটো, এবছর আর হয়নি। আর এই হচ্ছে সজনে ডাঁটা, আমার পাখি খায় সজনের পাতা, তাই একটা ডাল লাগিয়েছিলাম, সেই ডাল থেকে এখন অনেকগুলো গাছ হয়ে গেছে। আর কাঁচা হলুদ এনেছিলাম, এনে কিছুটা ছিল ফেলে দিয়েছিলাম, এই সুন্দর গাছ উঠে গেছে। আর গাটি কচু নষ্ট হয়ে যাওয়ার ফেলে দিয়েছি, সেখান থেকেও সুন্দর গাছ উঠেছে। আর এটা হলো গোলাপি রঙের, কি বলে এটাকে, কি গাছ জানি বলে, নামটা ভুলে গেলাম, কাঞ্চন ফুল, গোলাপি রঙের কাঞ্চন ফুল। এটা সম্ভবত শীতকালে ফোটে। আর এটা হলো সেই আশ্চর্য বেগুন গাছ, সবাই বলে নাকি ডিম বেগুন গাছ। আমার ছাদেও বেশ কয়েকটা বেগুন হয়েছে, দেখতেই পাচ্ছ। এটা হলো আমার জামরুল গাছ। জামরুল গাছে ফুল এসেছিলো, কিন্তু জামরুল হয়নি এবছর, দেখি সামনের বছর হয় কি না। এটা আর একটা সজনা গাছ, এটা সাদা কাঞ্চন, ওটা আগে দেখালাম গোলাপি কাঞ্চন ফুল, ফুল ফোটেনি, তবে এটা লাল কাঞ্চন, এটাতে নিশ্চয়ই ফুল ফুটে, এটা তো অনেক ফুল ফোটে। আর এটা হচ্ছে সাদা বকফুল গাছ, এবছরই লাগিয়েছি, সামনের বছর হয়তো ফুল ফুটবে। আর এটা হচ্ছে স্থলপদ্ম, জবা ফুলের মতন হয় সেই পদ্ম এটা। আর এটা হচ্ছে নাগচম্পা। এখানে একটা আম গাছ আছে, কাঠিমোন আম, একটা আম হয়েছিল, এবছর যত্ন করে দেখি কটা আম ধরাতে পারি কিনা। আর ছাদ গাছের গাছে অনেক যত্ন করতে হয়, নয় ঠিক ফুল ফল হয় না। এদিকে দেখো, এটা হচ্ছে লেবু গাছ, এটাকে সম্ভবত কাগজ লেবু বলে। এবছর প্রথম ফল এসেছে, এক বছরের গাছ প্রথম ফল এসেছে। আর এটা একটা গাছের গন্ধরাজ ফুলের ডাল থেকে চারা বানিয়েছি, সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে পাতিলেবু, প্রচুর হয়েছে, প্রচুর, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর হয়েছে।
এটা একটা শরবতি লেবু গাছ, তবে এখনো ফুল হয়নি। এটা হলুদ জবা, এবার এখন ফোটেনি, কালকে ফুটে চলে যে নষ্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে বাতাবি, তবে বাতাবিও হয়নি, গাছটা খুব সুন্দর হয়েছিল, ওটা ডাল কেটে দিয়েছি। দেখি এবার তো শীত আসলে ফুল ফোটে নাকি। আগে দেখালাম সাদা বক ফুল, আর এটা হচ্ছে লাল বক ফুল। দেখো গ্রো ব্যাগের মধ্যে লাগিয়েছি। আর এটা লক্ষ্মী জবা, গাছটা সত্যিই খুব লক্ষ্মী, রোজ ফুল ফোটে। আজ ফুল তুলে নিয়ে গেছে, একটা কড়ি এসছে, কালকে ফুটবে। পেঁপে খেয়ে এখানে সবজির খোসা ফেলেছিলাম, সেখান থেকে দুটো পেঁপে গাছ কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। আর এটা হচ্ছে থোকাস দলপত্র, খুব সুন্দর ফুল ফোটে এটাতে। আর এই গাছটা আমার ছেলে, ছোট ছেলে, ও বীজ থেকে বানিয়েছে, প্রায় বছরখানেক হয়ে গেল। দেখার ইচ্ছে গাছটায় ফুল হয় কি হয় না। এটা আর একটা কাগজি লেবু গাছ, এটাতে লেবু হয়েছিল, খাওয়া হয়ে গেছে, এখন এই একটাই আছে। এটা হচ্ছে মিষ্টি কামরাঙা বারো মাসি, এবার কামরাঙা খাওয়া হয়ে গেছে, ডালগুলো সব কেটে দিয়েছি। আর ডালপালা বেরোলে আবার ফুলও ফুটবে, ফুল আসছেও। আর এটা হচ্ছে পেয়ারা গাছ, দু বছরের পেয়ারা গাছ, দু বছর ধরে পেয়ারা খাচ্ছি, সুন্দর পেয়ারা দিচ্ছে। একটা জবা গাছ, আমরা রিলসে দেখেছিল হয়তো এই গাছটা তিনটে লেবু হয়েছিল, তিনটে খাওয়া হয়ে গেছে, ভীষণ মিষ্টি খেতে লেবুটা। এই আম গাছে আবার মুকুল এসছে। এই একটা আম গাছ, এটা বোধহয় হিমসাগর, আমি ঠিক জানি না। আর একটা বেল গাছ। তোমাদের ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আজকের মতন টাটা।